কাছে একটু ভালো থাকার আশা করি বুঝিয়ে দেয় সবার কাছে সব কিছু আশা করা ঠিক না। স্বপ্ন হারালো, মানুষ হারালো, পছন্দের তালিকায় যা যা ছিল সব কিছুই হারিয়ে বসে আছে, আর কিছুই নেই হারাবার মতো। এবার আমি হারিয়ে গেলে এই গল্প এখানেই সমাপ্ত। চোখের জল শব্দ করে না, তাই তো মনের কষ্টের কথাগুলো কেউ বুঝতে পারে না প্রিয়, তুমিও না। আস্তে আস্তে সব কিছু হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে আমার হাসি, আনন্দ, ভালো লাগা, বিশ্বাস। আগে তো একাকিত্ব দেখে ভয় লাগতো, এখন তো মনে হয় একাকিত্বর মধ্যেই শান্তি। যে তোমাকে বোঝে না তুমি তাকে বুঝতে যেও না প্রিয়, শুধু গুরুত্ব কমিয়ে দাও আর দূরত্ব বাড়িয়ে দাও, তাহলেই যথেষ্ট। সে বুঝে নেবে কেন তুমি এমন করলে। যদি আমায় কাঁদিয়ে তুমি হাসো, তবে আমায় যত্ন করে কাঁদাও, কারণ তোমার হাসিতে যে আমি হাসি। নিজের ভেতর নিজের বসবাস গড়ে তুলেছি। হাসতে হলে একাই হাসি, কাঁদতে হলেও একাই কাঁদি, তবুও অন্য কাউকে সুযোগ দিই না আর আমাকে কাঁদানোর। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যা কথা যুক্তি দিয়ে সাজিয়ে বলে তোমাকে। আমি সত্যি বলছি, তাই না? জীবনে তো অনেক মানুষ আসে, কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় পার করার জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য, আবার কেউ বা আসে সারা জীবন তোমাকে আগলে রাখার জন্যে। তাই না প্রিয়? কি ঠিক বললাম তো? নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলবে, অপেক্ষা শুধু সময়ের, অপেক্ষা করো, তোমার সময় ঠিকই আসবে। উড়ছে কিছু পথের ধুলো, চোখের কোণে জল, হারানো দিন বলছে ডেকে আমার সাথে চল। ডাকছে কত স্মৃতির ছায়া, কোথায় রাখি মন, কষ্ট এসে বলল হঠাৎ, দিলাম আমন্ত্রণ। আমি এটাই বুঝি, বন্ধু যতই খারাপ হোক কখনো তাকে ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজেই লাগে। আর সেই বন্ধুটাও একদিন শুধরিয়ে যাবে, তাকেও ভালো করে নেবার দায়িত্ব আমাদেরই না? তো যে যতই খারাপ মানুষ বলে জীবন কারোর জন্য থেমে থাকে না, আমার মনে হয় জীবন নয় বরং সময় কারোর জন্য থেমে থাকে না। মানুষ খারাপ থাক বা ভালো থাক, সময় ঠিকই চলে যায়। আমার তো সময় পেরিয়ে যায় আমার সোনামাকে নিয়ে, কারণ আমার সোনামা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সোনা।